প্রতিটি মুসলমানের একটি স্বপ্ন থাকে, যদি নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবন দশায় একবার হলেও স্বপ্নে দেখতে পারতাম, তাহলে জীবনটা কতই না সুন্দর হতো। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে যদি কেউ আমি নবীকে তার জীবন দশায় স্বপ্নে দেখতে পারে, তাহলে তার জন্য সুসংবাদ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আপনি যদি নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে চান, তাহলে এই ৫টি দরুদ নিয়মিত পাঠ করুন। আপনার জীবন দশায় একবার হলেও নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজিকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দ্বীন ইসলামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো অবশ্যই সব সময় পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। নবীজিকে তো আমরা দেখতে পারলাম না, অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দেখে দেখে তাদের প্রাণটাকে শীতল করেছেন। সাহাবায়ে কেরাম বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই সুন্দর ছিল যে যদি কেউ নবীজিকে দেখত তাহলে তার 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো 7 দিনের অনাহার ব্যক্তি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, তাহলে তার 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ। এতটাই সুন্দর ছিলেন আমাদের নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি একবার চাঁদের দিকে তাকাই, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই, আমি দেখি আমাদের মায়ার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর নাকি চাঁদটা বেশি সুন্দর? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি যতই চাঁদের দিকে তাকাই, আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই, পরক্ষণে তাকালে মনে হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা এতই সুন্দর যে চাঁদের চেয়েও কোটি কোটি গুণ বেশি সুন্দর। সুবহানাল্লাহ।
এবার তো প্রিয় দর্শক বুঝতে পেরেছেন আমার মায়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা সুন্দর ছিলেন। সে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করলেন, ও আয়েশা, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে শুনেছি যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক সুন্দর ছিলেন। ওনাকে দেখে মিশরে তৎকালের মহিলারা ফল কাটার পরিবর্তিতে তাদের হাত কেটে ফেলেছিল। ও আয়েশা, আচ্ছা আপনি একটু বলুন তো, আমাদের নবী বেশি সুন্দর নাকি নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বেশি সুন্দর? সে জায়গায় যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা থাকতেন তাহলে কি করত ওই মহিলারা? তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্নের উত্তরে বলেন, ও মদিনার নারীরা শোনো, সে জায়গায় যদি নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে আখিরি নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা থাকতেন, তাহলে তারা তো ওই নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ফল কাটার পরবর্তীতে হাত কেটে ফেলেছিল। যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার দু চোখে দেখতে পাইতো, হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। এতটাই ছিলেন আমাদের নবী সুন্দর। বলুন সুবহানাল্লাহ। এবার বুঝুন আমাদের নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ছিলেন। সেই নবীজিকে যদি একবার কেউ স্বপ্নের মাধ্যমে দেখতে পায়, তাহলে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন আধার রাতে, তখন রাস্তা দিয়ে হাঁটতেন, নবীজির এই শরীর থেকে এক প্রকার নূরের আলো বের হতো। সুবহানাল্লাহ। সাহাবা কিরাম বলেন, আমরা ওই আলো দ্বারা স্পষ্ট পথ দেখতে পাইতাম। সুবহানাল্লাহ। সাহাবা কিরাম আলো বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজির শরীর থেকে এত সুন্দর একটি আলো বের হতো। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের মধ্যে সেলাইয়ের কাজ করতেছেন, এমনই সময় তার হাত থেকে ভুলবশত সুইটা মাটির মধ্যে পড়ে গেল। তখন তিনি আধারের কারণে সুইটা খুঁজে পাচ্ছিলেন না, অর্থাৎ বাতির আলোতে যতটুকু পর্যন্ত দেখা যাচ্ছিল সেই আলোতে তিনি সুইটা খুঁজে পাচ্ছিলেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সুইটা খোঁজাখুঁজি করতে লাগলাম। এমন সময় আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন আখিরি নবী বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজির শরীর থেকে এমন একটি আলো বের হলো, আমি সেই আলো থেকে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। এবার বুঝলেন তো কেমন সুন্দর ছিলেন আমাদের মায়া নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, সেই নবীর সাথে কি কারো তুলনা হয় না? অথচ শুনতে বহু খারাপ লাগছে। আজকে আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, সব মানুষ না, আবার কিছু কিছু মানুষ আছে যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক হেয় প্রতিপন্ন করে। নবীজি সবার ঊর্ধ্বে, আল্লাহ তাআলা সবার প্রথমে, তারপরে নবীর স্থান, তারপরে অন্যান্য মাখলুকাতের স্থান দিতে পারেন, কিন্তু নবীকে কখনো হেয় প্রতিপন্ন করা যাবে না। তাই আমরা প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এমন সুন্দর নবীকে যদি স্বপ্নের মাধ্যমে দেখতে চান, তাহলে এই ৫টি দরুদ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের সাথে পরিচয় করিয়ে দেই। ১ নম্বরে যে দরুদের কথা বলবো, সে দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি চাও যে তোমাদের আমলনামায় ফেরেশতারা অনবরত লেখি লেখুক, তাহলে তোমরা এই দরুদ শরীফ পাঠ করবে। শোনো, কোনো ব্যক্তি যদি একবার এই দরুদ পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত বিরতিহীন তার আমলনামায় লেখি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা জেনে নাও, আর সেই দরুদ শরীফটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। কোনো ব্যক্তি যদি এই দরুদ পাঠ করতে পারে, আল্লাহ তাআলা রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত বিরতিহীন তার আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত আমাদের আমল নামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ পাঠ করে নবীজির গুণগান গাইয়ে কেউ ঠগে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ। আমরা সবাই জানি যে শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন ওলি ছিলেন, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা ছিলেন। সেই শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি নবীজির শানে তিনি লিখেছিলেন, উলা বিকামালিহি কাশাফাত বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই কবিতাটা শেখ সাদি রহমতুল্লাহ আলাই তিনি নবীজির শানে লিখেছেন। তো সেই শেখ সাদি রহমতুল্লাহ আলাই যখন মৃত্যুবরণ করল, তখন তার খাদেম তাকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাইল। শেখ সাদি রহমতুল্লাহ আলাইকে স্বপ্নে যুগে জিজ্ঞাসা করল, ও শায়েখ, আপনার সাথে কবরের জিন্দিগিতে এখন কি অবস্থা হচ্ছে, আপনি কেমন অবস্থায় আছেন? শেখ সাদি রহমতুল্লাহ আলাই সে খাদেমকে বলেছিলেন, ও খাদেম শোনো, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন শুধু একটি নাতে রাসূলের কারণে। শেখ সাদি খাদেম জিজ্ঞাসা করল, কি সেই নাতে রাসূল? তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাই এই কবিতাটা আবার শুনিয়ে দিয়েছিলেন যে আমি এই কবিতাটা লিখেছিলাম, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুবি জামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। প্রিয় দর্শক, নবীজির শানে কবিতা লিখলে নবীজিকে ভালোবাসে কেউ ঠগে নাই, আমরাও ঠকবো না ইনশাআল্লাহ। তাই প্রথম নাম্বার দরুদ কি পাইলাম? জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর যে দরুদের কথা বলবো সে দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, তোমরা যদি একবার বলতে পারো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমাদেরকে তিনটি পুরস্কার দিবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তোমাদের আমলনামা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টা গুনাহকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো তোমাদের 10টা রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন হাঁটি আমাদের পায়ের কাজ থাকে, আমাদের জবানের কোনো কাজ থাকে না। যখন আমরা শুয়ে থাকি কোনো শরীরে কাজেই থাকে না, জবানের কাজও থাকে না। প্রিয় দর্শক, আমরা যদি জিহ্বাটা নাড়িয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কি আমাদের কোনো লোকসান হবে? প্রিয় দর্শক, না, কোনো লোকসান হবে না।
দৈনিক যদি কোনো ব্যক্তি 100 বার বলতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার 1000টি গুনাহকে ক্ষমা করে দিবেন, 1000 রহমত তার উপর দান করবেন, 1000 ধাপ মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিবেন। তাই আমরা প্রতিনিয়ত বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। আর আমরা তো একবার নবীজিকে আজও পর্যন্ত স্বপ্নে দেখতে পারলাম না। হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি তাফসিরে জালালাইন কিতাবের লেখক। সেই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি তার জীবন দশায় নবীজিকে 74 বার স্বপ্নে দেখেছেন। সুবহানাল্লাহ। তিনি যতবার নবীজিকে দেখেন ততবার আরও দেখতে মন চায়। সুবহানাল্লাহ। এর কারণ কি জানেন? এই কারণ হলো নবীজি এতটা সুন্দর ছিলেন যে একবার দেখলে মন ভরে না, বারবার দেখতে মন চায়। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘাম মোবারক একটি শিশির মধ্যে, বোতলের মধ্যে ভরিয়ে রাখতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এইগুলো আমরা বড় বড় অনুষ্ঠানে ব্যবহার করতাম। সুবহানাল্লাহ। আর এই ঘাম থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হতো। প্রিয় দর্শক, মেশকো আম্বরের ঘ্রাণ যদি আপনি এক পাশে রাখেন আর নবীজির ঘাম যদি এক পাশে রাখেন, এই মেশকো আম্বরের ঘ্রাণের থেকেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘামের ঘ্রাণ বেশি হতো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন মায়ার নবী আমাদেরকে আল্লাহ তাআলা বিনা দরখাস্তে দান করেছেন। আমরা তো কোনো দিন দরখাস্ত করি নাই যে আল্লাহ তাআলা আমাদেরকে আপনি আখির নবীর উম্মত বানাইয়া দেন। অথচ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছেন, আল্লাহ তাআলা আপনি আমাকে আখির নবীর উম্মত বানাইলে জীবনটা ধন্য হয়ে যাইত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছেন। তাই আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বক্ষণে আবার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবীর জমিনে আবার পাঠাবেন। এখন তিনি প্রথম আসমানে আছেন, অথচ খ্রিস্টান মনে করে যে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা হত্যা করে ফেলেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠিয়ে নিয়েছেন প্রথম আকাশে। আবার পরবর্তী সময়ে কিয়ামতের পূর্বক্ষণে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাবেন। তিনি ইন্তেকাল করবেন আখিরি নবীর উম্মত হিসাবে, তাকে দাফন কাফনের ব্যবস্থা করা হবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই আখিরি নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে বানাইছেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর যে দরুদের কথা বলবো সে দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করে নেয়, নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখলেও দেখতে পারেন। নবীজি কি বলেছেন জানেন? নবীজি বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে নিশ্চিত আমাকে স্বপ্নে দেখেছে, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না। ইবলিস সবার রূপ ধারণ করতে পারে, সব মানুষের রূপ ধারণ করতে পারে, শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ব্যতীত। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলাম? যদি কেউ নবীজিকে জীবন দশায় স্বপ্নের মাধ্যমে দেখতে পারে, তাহলে সে নিশ্চিত থাকতে পারে যে এটা নবীজি ছিল। সুবহানাল্লাহ। আর তার কপালটা এতটাই ধন্য যে তার জন্য আল্লাহ তাআলা গোটা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। সৌভাগ্যবান আমলওয়ালা মানুষগুলোই নবীজিকে স্বপ্নে দেখতে পারে। আমরা এই আমল করি না, আমরা কিভাবে নবীজিকে দেখতে পাব? আর আল্লাহ তাআলা কেনই বা আমাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করবেন? প্রিয় দর্শক, আমল করলে, নবীজিকে ভালোবাসলে, নবীজির দেখানো পথকে অনুসরণ অনুকরণ করলে তখন গিয়ে নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চতুর্থ নম্বরে যে দরুদের কথা বলবো সে দরুদ শরীফটি হলো দামি একটি দরুদ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা শব্দের অর্থ বিড়ালের পিতা। ওনার আসল নাম ছিল আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুর রহমান সাহাবী বিড়ালকে অনেক পছন্দ করতেন। তিনি একদিন মসজিদে নববীর মধ্যে একটি বিড়ালের ছানা তার জামার মধ্যে লুকাইয়া তিনি মসজিদে নববীর মধ্যে নবীজির সামনে গেলেন। ওই বিড়াল ছানাটা ওই জামা থেকে বের হয়ে মাটিতে পড়ল, অর্থাৎ ওই মসজিদের ফ্লোরে পড়ল। তারপর সে খেলাধুলা করতে লাগলো। নবীজি দেখিয়া ওই বিড়াল ছানাটাকে হাতে নিলেন এবং খুব মায়া মহাব্বত করতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও আব্দুর রহমান, আমার সাহাবী, তোমার নাম আজকের পর থেকে আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের পিতা, আমি দিয়ে দিলাম। ওই আবু হুরায়রা ও আব্দুর রহমান সাহাবীর মনে এই নামটা এতটাই পছন্দ হয়েছে যে তিনি সারা জীবনের জন্য এই নামটা সবাইকে বলতে বললেন। সুবহানাল্লাহ। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পরে যে স্থানে আসরের নামাজটা আদায় করেছে ওই স্থানে বসে এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নফল ইবাদত বন্দিগি করার সব তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, সে দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি জুমার দিন এই দরুদটি মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তা অবশ্যই জুমার দিনে শুক্রবারে আমরা এই দরুদটি ৮০ বার পাঠ করব আসরের নামাজ পড়ার পর ওই স্থানে বসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ ৫ নম্বরে যে দরুদের কথা বলবো, সে দরুদ শরীফ যদি পাঠ করতে পারেন বেশি বেশি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অনেক সম্পদ দান করবেন। আর সেই দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ যদি বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি সকালে 10 বার, সন্ধ্যা 10 বার এই দরুদ পড়তে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হাসরের ময়দানে তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য এই দরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, দরুদ ইব্রাহিম অবশ্যই আমরা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, তিনি যেন আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।
প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার উপকারে আসে, আপনি যদি দরুদকে ভালোবেসে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে দোয়াতে শরীক থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। শেয়ার করে সকল মুসলিম ভাই ও বোনদেরকে।